মর্নিং বন্ধুরা, তো আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আজ দিনটা স্টার্ট করা যাক।
এই জলটাই খেতে হবে বাবা।
জল পড়ছে, জল পড়ছে। শেষেরটা আমি নেবো।
একটু দি, এই না হলে উপকার নেই কোনো।
না,
না।
আমি একটু নিয়ে এখন খাচ্ছি। কিছু না কিছু একটা জল সকালবেলা আমাদের খাওয়া হয়, তো আজকের এই ঋষভগুলোর জলটাই খাচ্ছি, যেটা কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম।
তো বন্ধুরা, ঋষভগুলোর জল খেয়ে আমি চলে এসেছি সবজিগুলো কাটতে। তার কারণ আমার বাড়িতে আগে রান্না হয়, তো আগে আমি রান্না করার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে সমস্ত সবজিগুলো আমি কেটে নিলাম রান্নাঘরে বসে।
বন্ধুরা, আমি অনেকক্ষণ রান্নাঘরে চলে এসেছি, এসে আমার সবজিগুলো কেটে নিয়েছি দুপুরে যেগুলো রান্না করব। তো ইচ্ছে ছিল শুধু লাল শাক রান্না করব, কিন্তু লাল শাকগুলো দেখলাম অর্ধেকই পচে গেছে, তাই কিছুটাই ওখান থেকে পেলাম। এই জন্য আমি লাল শাকের সঙ্গে কিছুটা উচ্ছেও কেটে নিলাম। লাল শাক দিয়ে উচ্ছে ভাজবো। আর এখানে ট্যাংরা মাছ রান্না করব বড়ি আলু বেগুন দিয়ে, তাই বেগুন আর আলু কেটে নিয়েছি। আর পটলটাও দেখো, এখানে কিছুটা সবুজ রঙের পটল রয়েছে আর কিছুটা রয়েছে লাল লাল হয়ে গেছে কিছুটা পটল। তো এই লাল পটলগুলো বাড়ির কেউ ভালোবাসে না, কিন্তু ফেলে তো দেওয়া যায় না, তাই এই পটলগুলো আমি খেতে খুব ভালোবাসি, মিষ্টি মিষ্টি লাগে। এই পটলগুলো আমি ভাজা করে খাবো আর ওগুলো বাড়ির সকলের জন্য দিয়ে দেবো। তো এখন রান্না বসানো যাক।
তো বন্ধুরা, আমি রান্না চাপিয়ে দিয়ে এসেছি। রান্না চাপানোর পর ফ্রিজ খুলে দেখছি আগের দিনের কিছুটা চাউমিন রয়ে গেছে এবং অল্প একটু শসাও রয়ে গেছে, তাই সেটা আমি খেয়ে নিলাম।
বন্ধুরা, ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রোজ যেমন দশটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, আজকে রবিবার কিন্তু তাও আজও আমার রান্না দশটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে পটল ভাজা করে নিয়েছি যেমন দেখালাম, আর এখানে ট্যাংরা মাছ দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল করে নিয়েছি। তো এইভাবেই পাতলা করে একটু ঝোল করে নিয়েছি। ট্যাংরা মাছগুলো একটু ছোটো ছোটো সাইজের, তো যাই হোক একটা বড়ি আলু দিয়ে ঝোল করে নিয়েছি। আর এখানে শাক, করলা সব দিয়ে একটা ভাজা। তো ফাইনালি দশটার মধ্যে গরমের সময় রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এর পরের কাজগুলো এখন করা যাক।
তো নিচে মা ভাতটা রান্না করে রেখেছিল, তো আমি নিচ থেকে ভাতটা উপরে নিয়ে চলে এলাম, আর সঙ্গে বাবির জন্যে দুধটাও নিয়ে চলে এলাম ফ্রিজে রাখবো বলে।
তো বন্ধুরা, এখন আমি জামা কাপড় কেচে নিয়েছি, এটা এবার ছাদে মেলতে যাব। তো ছাদে যাচ্ছি এখন। এখন প্রচণ্ড রোদ ছাদে, তো তোমাদের একবার দেখিয়ে দিই এখন ছাদে রোদ কতটা। তো জানি না বুঝতে পারছো কি না ছাদে কতটা রোদ এখন। তো এই রোদে দাঁড়িয়ে এখন জামা কাপড় মেলতে হবে।
তো জামা কাপড় মেলে এসে দেখি মা অনেকটা চিকেন পাঠিয়েছে রান্না করে। তো আমি কিছুটা ভাত তরকারি বেড়ে নিলাম কাকা শ্বশুরকে দেওয়ার জন্যে, তার কারণ আমার জা রামনবমীতে গেছে, তাই হাজব্যান্ডকে দিয়ে খাবারটা পাঠিয়ে দিলাম। এরপর হাজব্যান্ডকেও আমি খাবারটা দিয়ে দিলাম চিকেন দিয়ে, মা যে চিকেনটা পাঠিয়েছিল।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে যেহেতু রবিবার, তাই একটু আমি শুয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম কাজের পরে। তো অন্যান্য দিন তো আর রেস্ট নেওয়া হয় না, তার কারণ মেয়ের স্কুল থাকে, সেখান থেকে আনা, টিউশন থাকে, এসব কাজগুলো থাকে। আর রবিবার দিন মেয়ে পুরোপুরিই ফাঁকা থাকে। তো আজকে মা, তোমাদের বলা হয়নি একটা কথা, তো যখন আমি রান্না বান্না বসালাম তখন মা এসেছিলো মেয়েকে নিয়ে যেতে, বললো ও দশটার সময় আসবে। তো মেয়ে মায়ের কাছেই আছে, ও দশটার সময় একেবারে খাওয়া দাওয়া করেই আসবে। আর তোমরা তো দেখলেই আমি ট্যাংরা মাছের ঝোল রান্না করেছিলাম, শাক ভাজা, পটল ভাজা এইসবই রান্না করেছিলাম। তো আজকে ভেবেছিলাম খুব গরম হচ্ছে, চিকেনটা আর করবো না, তো সেই জন্যেই চিকেনটা করিনি। কিন্তু মা যেহেতু চিকেন রান্না করেছে তো কিছুটা পাঠিয়ে দিয়েছিল, সেই চিকেন থেকে আমরা কিছুটা খাওয়া দাওয়া করেছি আর কিছুটা চিকেন রয়েছে, সেটা দিয়ে আমাদের রাতে মোটামুটি হয়ে যাবে। শুধু রাতে একটু সিমুই বানিয়ে নিলেই হবে ওর সাথে, যেহেতু রুটি খাওয়া হয়।
তো সিমুই বানানোর আগে আমার মনে পড়ে গেল জামা কাপড়গুলো পাট করা হয়নি। তো আগে সিমুই বানানোর আগে জামা কাপড়গুলো আমি বসে পাট করে নিলাম এবং জায়গার জিনিস সব জায়গায় রেখে দিয়ে তারপরেই আমি রান্নাঘরে চলে গেলাম সিমুই বানানোর জন্যে।
বন্ধুরা, সিমাই বানানোর জন্যে আমি রান্নাঘরে চলে এসেছি। তো ফ্রিজ থেকে এখানে দুধটা বার করে নিয়েছি। তো দুধটা এখন গ্যাসে বসিয়ে দেব। দুধটা এখানে হোক, ততক্ষণে আমি সিমুইটা বার করে নিই। তো সিমুইয়ের প্যাকেটটা বার করে নিয়েছি। দুধটা এখানে হচ্ছে, ফুটুক। বন্ধুরা দেখো, এখানে সিমাই বানানোর জন্য আমি দুধটা বসিয়েছিলাম, কিন্তু আজকে ভাগ্যে মনে হয় নেই। কতটা পরিমাণে দুধ আজকে কেটে গেল, প্রচণ্ড গরম পড়েছে। ফ্রিজে ছিল, তাও কি করে যে দুধটা কেটে গেল জানি না। তো এখন ফ্রিজ থেকে দেখি কোনো লেবু পাওয়া যায় কি না। দুধটাকে আর একটু ভালো করে কাটিয়ে রেখে দিই। তো সিমাই কী দিয়ে বানাই সেটা দেখছি। যে দেখলাম কোনো পাতি লেবু নেই, গন্ধরাজ লেবুই ছিল। তো এটা দিয়ে আমার এখন কাজ চালাতে হবে, তাই এই গন্ধরাজ লেবুটাকেই দু টুকরো করে নিলাম। এটা দিয়ে একটু ছানাটাকে ভালো করে আর একটু কাটিয়ে নেব। এই লেবুর দানাগুলো একটু বার করে নেব। এবার এটাকে একটু, বন্ধুরা কথায় আছে না, কথা কপালে যদি তোমার কিছু থাকে তো সেটা হবেই খাওয়ার। তো আমি তো ভাবলাম আজকে আর সিমই খাওয়া হবে না, কিন্তু মা ঠিক একটু দুধ আমার জন্য জোগাড় করে দিল। আমি এই দুধটুকুনি আবার বসালাম, তো এটা দিয়ে আবার সিমই বানাচ্ছি। তাই বলছি কপালে যদি কিছু খাওয়ার থাকে তো হবে, আর না যদি খাওয়ার থাকে তো হবেই না সেটা। তো আজ বুঝতে পারলাম যে সিমই খাওয়া কপালে আছে। তো এটা একটু ফুটুক। বন্ধুরা আমার সিমুইটা হয়ে গেছে। হ্যাঁ, দুধটা একটু কম হয়েছে ঠিকই, কিন্তু দুধটা যে পাওয়া গেছে এটাই অনেক। তো আমি সবে শাশুড়ি মাকে নিচে বলেছি যে মা তুমি রুটিটা করে নাও, সিমুই আমার হয়ে গেছে, আর তরকারি তো রয়েছেই তোমাদের বলেছি। কিন্তু ঠিক সেই সময় মা আমাকে ফোন করে বলল যে একটু তোরা ওয়েট কর, আমি তোদের পরোটা দিয়ে আসছি। তো মাকে আর মানে শাশুড়ি মাকে আর রুটি বানাতে হবে না, তো এই সিমুই আর পরোটা দিয়ে মারা, মা বাবা অর্থাৎ শ্বশুর শাশুড়ি নিচে খেয়ে নেবে। তো বন্ধুরা, তো বলেছিলাম যা বাপের বাড়ি গিয়েছিল, তো এখন যা বাপের বাড়ি থেকে চলে এসছে। এখন জায়ের সাথে কিছু কথা বলতে যাচ্ছি। তো দূরে কোথাও যাচ্ছি না, জায়ের সাথে কথা বলতে যাচ্ছি, মানে পাশের রুমেই যা থাকে, তো সেখানেই যাচ্ছি কিছু কথা বলতে।
জায়ের ঘর থেকে এসে দেখি।
তো বন্ধুরা, ফাইনালি মেয়ে চলে এসছে মামার বাড়ি থেকে। তো এখন পৌনে দশটা বাজে, মেয়ে চলে এসছে। আর মা ওর হাতেই খাবারটা দিয়ে পাঠিয়ে দিয়েছে, আর উপরে আসেনি। তো এখন আমি খাবারটা নিচে বাবা মাকে দিয়ে আসি, মানে শ্বশুর শাশুড়িকে দিয়ে আসি, ঠিক আছে। তো বন্ধুরা, মেয়ের খাওয়া দাওয়া করেই এসছে মামার বাড়ি থেকে। তো এখন বিছানার চাদরটাও আমি উল্টে নিয়েছি, কালকে চেঞ্জ করে দেবো, আজ আর চেঞ্জ করলাম না। তো এবার মেয়ে শুয়ে পড়বে, চুলও বেনি করা হয়ে গেছে, ও ব্রাশ করতে গেছে, এসে এবার শুয়ে পড়বে।
তো মেয়ে যেই শুয়ে পড়েছে, আমি সঙ্গে সঙ্গে পরের দিনের খাওয়ার জন্যে চিয়া সিডসটা ভিজিয়ে নিলাম। কারণ আগেই বলেছি আমরা রোজ সকালে কিছু না কিছু একটা ভেজানো খাই। তো কাল খাওয়ার জন্যে চিয়া সিডসটা ভিজিয়ে নিয়েছি। তো চিয়া সিডসটা ভেজানোর পর আমার সেরকম একটা কাজ ছিল না, মোটামুটি বাসনগুলো মাজার ছিল, সেগুলো আমি রাতে মেজে গুছিয়ে নিয়েছি। আর সেরকম একটা কাজ ছিল না। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আজকের এই পর্যন্ত বন্ধুরা, কালকে নতুন একটা ব্লগের সঙ্গে আবার দেখা হবে। গুড নাইট, সবাই ভালো থাকবে।